আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আগামী দশই জুলাই বৃহস্পতিবার কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশড হবে। তো সবার আগে যেন তোমরা রেজাল্টটা দেখতে পারো কোনো ঝামেলা ছাড়া, তার তিনটা প্রসেস আমি এই ভিডিওতে দেখিয়ে দিব এবং প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু তুমি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা। সেখান থেকে ক্লিক করে কিন্তু তুমি সরাসরি তোমার ইনফরমেশনগুলো দিয়ে তুমি কিন্তু রেজাল্টটা বের করে নিতে পারবা। তো প্রথমেই দেখো, প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমার মোবাইল থেকে তুমি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা। তো আমি এখন গুগল ক্রোমে আসি, তুমি এইখান থেকে সার্চ বক্সে সার্চ করে দিবা ই রেজাল্ট লিখে। দেখো E R E S U L L T E result. দেখো এই যে এখানে সাজেস্ট করতেছে প্রথমটাই ই রেজাল্টে একটা ক্লিক করে দিবা। ই রেজাল্টে ক্লিক করলে দেখবা এখানে প্রথম যে ওয়েবসাইটটা ই বোর্ড রেজাল্টস ডট কম, এটাতে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে নিচের দিকে যদি তুমি যাও, দেখো এখানে বলতেছে নেম অফ এক্সামিনেশন, তুমি এখান থেকে সিলেক্ট করে দিবা এসএসসি দাখিল, এই যে দুই নাম্বারটা। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, তোমরা তো পরীক্ষা দিয়েছ দুই হাজার পঁচিশ, তার মানে দুই হাজার পঁচিশ এখান থেকে সিলেক্ট করবা। নেম অফ the board, আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিলাম, তুমি যে বোর্ডের হও এখান থেকে তুমি সেটা সিলেক্ট করবা। এরপরে টাইপ অফ রেজাল্ট, এখান থেকে তুমি সবার প্রথমটা, তুমি তো নিজের রেজাল্ট একার রেজাল্টটা বের করতে চাইতেছো, এর জন্য তুমি ইন্ডিভিজুয়াল দিবা এবং ডিটেইলড রেজাল্ট দিবা, তাহলে কি হবে মার্কশিট সহ কিন্তু দেখতে পাবা। এরপরে দেখো এখানে রোল নাম্বার চাইতেছে, এখানে তোমার যে রোল নাম্বার আছে সেটা এখান থেকে দিয়ে দিবা। এরপরে তুমি রেজিস্ট্রেশন নাম্বার দিবা, সাপোজ মনে করো আমি এখান থেকে দিয়ে দিলাম। এরপরে তুমি এখান থেকে তোমার যে দশ বাইশ আশি, এরপরে মনে করো আমি জাস্ট এরকম তোমাদের একটা ডেমো দেখিয়ে দিলাম। এরপরে দেখো এখানে একটা ক্যাপচা চাইতেছে, বাষট্টি ছাপ্পান্ন দেওয়া আছে, তুমি এখান থেকে বাষট্টি ছাপ্পান্ন শেষ করবা। এরপরে দেখো এখানে যদি তুমি ভিউ রেজাল্ট দাও, এখানে যদি ক্লিক করো, দেখো এইখানে কিন্তু not found দেখাচ্ছে, কারণ এটা আমি আসলে সঠিক রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দেইনি। তোমরা যদি সব কিছু ঠিকঠাক এখানে দাও, এখানে ভিউ রেজাল্টে ক্লিক করলে কিন্তু কমপ্লিট রেজাল্টটা তোমরা এখানে দেখতে পাবা মার্কশিট সহ। তো এই হচ্ছে প্রথম প্রসেস। এবং আরেকটা কথা তোমাকে মাথায় রাখতে হবে যে প্রথমে যখন তুমি ট্রাই করবা, প্রথম দিকে কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা না, কারণ একসাথে অনেকেই সার্ভারে ঢোকার চেষ্টা করবে, সার্ভার কিন্তু জ্যাম হয়ে যাবে। একটু পর পর চেষ্টা করবা, একটা না একটা সময় কিন্তু হবে। তো এটা হলো প্রথম। দ্বিতীয় যে ওয়েবসাইট দেখো এডুকেশন বোর্ড রেজাল্ট, তার নিচেই এইখানে যদি তুমি ক্লিক করো, এই সার্ভারে কিন্তু প্রবলেম এখন, মানে এটার হয়তো ডাটা হয়তো এখানে আপলোড করা হইতেছে এখন, এর জন্য এই ওয়েবসাইটে ঢোকা যাইতেছে না। তো এইখান থেকেও তোমরা সেম প্রসেসে তোমরা এইখান থেকেও দেখতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে দুইটা ওয়েবসাইট। এখন কথা হচ্ছে আমি তো এই ওয়েবসাইটে প্রথমে দেখতে পারবো না, তাহলে কিভাবে দেখবো সহজে? সবচেয়ে সেফ ওয়ে হচ্ছে মেসেজের মাধ্যমে, ঠিক আছে? মেসেজের মাধ্যমে তুমি সবার আগে তোমার রেজাল্টটা জানতে পারবা পাবলিশ হওয়ার সাথে সাথে। এইখানে কোনো কিন্তু সার্ভার ইস্যু বা এরকম কোনো ব্যাপার না। তো এখন আমি তোমাদের এই পুরো যে মেসেজের সিস্টেমটা এইটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। তো দেখো এইখানে যে ফরম্যাটটা রাখা হয়েছে এইটা হচ্ছে তোমাদের যে দেখো এইখানে ফরম্যাটটা হচ্ছে প্রথমে তোমরা বড় হাতের এসএসসি লিখবা, একটা স্পেস দিবা, এরপরে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, মনে করো ঢাকা, ডিএইচএ লিখবা বড় হাতের, এরপরে একটা স্পেস দিবা, এরপরে তোমার পরীক্ষার রোল নাম্বার দিবা, একটা স্পেস দিবা, পরীক্ষার সাল দিবা দুই হাজার পঁচিশ, এরপরে তুমি পাঠিয়ে দিবা। দেখো এখানে একদম একটা উদাহরণ সহ কিন্তু এখানে আমি দিয়ে দিছি, একটা এক্সাম্পল দিয়ে দিছি, এসএসসি, এরপরে ডিএইচএ, তোমার রোল নাম্বার দুই হাজার পঁচিশ, পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে, সিক্সটিন ট্রিপল টু এই নাম্বারে তোমাকে কিন্তু মেসেজটা সেন্ড করতে হবে। ফিরতি একটা মেসেজে তুমি তোমার রেজাল্টটা কিন্তু দেখতে পাবা। তো এইটা হচ্ছে সবথেকে সহজ এবং সবথেকে সেফ, কোনো ভেজাল নাই, কোনো ঝাইঝামেলা নাই। এই এস এম এসের মাধ্যমে তুমি সবার আগে তোমার রেজাল্টটা কিন্তু দেখতে পারবা। এরপরে একটু ধৈর্য ধরার পরে তুমি মার্কশিট প্রিন্ট আউট করে নিতে পারো, অথবা মার্ক সহ তোমার রেজাল্টটা দেখতে পারো অন্য যে ওয়েবসাইট দুইটা বললাম ওইটার মাধ্যমে। তো এই ছিল তোমাদের জানানোর ব্যাপার ছিল। সবার রেজাল্ট ভালো হোক এই প্রত্যাশা থাকবে, এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো, এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।